আমার উপরে স্ক্রিনের ছবিটা দেখুন, your recommendation R suspend. এরকম যাদের আসবে তারা হতাশ হবেন না। আপনাদের আইডিতে কোনো সমস্যা আছে কিনা তা দেখবেন। যদি আইডিতে সমস্যা না থাকে তবে দুশ্চিন্তা হওয়ার কোনো কারণ নেই, কারণ এই বর্তমানে দুই হাজার চব্বিশ সালের ডিসেম্বরে ফেসবুকের সমস্যা চলতেছে। আমি যতটুকু এটা আমার পেজে এসেছে, আমি যতটুকু জানতে পেরেছি, কারণ এখন ফেসবুকে দুই হাজার পঁচিশ সালের জন্য কন্টেন্ট মনিটাইজেশন নিয়ে যে আপডেট নিয়ে কাজ করতেছে, তার জন্য ফেসবুকে অনেক কিছুতে সমস্যা দিতে দেখা দিতেছে। তাই যদি সে আপনার আগে থেকে হয়ে থাকে তাহলে আপনার সমস্যাগুলো খুঁজে বের করতে হবে। তা নিয়ে কথা বলতে গেলে অনেক লম্বা হয়ে যাবে, কিন্তু যাদের এইরকম আসবে এখন এই মাসের ভিতরে এসেছে তাদের চিন্তা করার কোনো ইয়া নাই। এটা আজকে এসেছে আবার কালকে চলে যাবে, সকালে এসেছে বিকালে চলে যাবে, বিকালে এসেছে রাত্রে চলে যাবে, এরকম তো এরকম আসবে যাবে। এখানে চিন্তা করার আপনার আইডিতে যদি কোনো সমস্যা না থাকে তাহলে চিন্তা করতে হবে না, ওটা চলে যাবে। আর আপনাদের কোনো বিষয়ে যদি কোনো কিছু জানার থাকে কমেন্ট করবেন, আমি উত্তর দেওয়ার চেষ্টা করব।